নাম কি?
ওইটাতে আমরা সব জায়গাতে জানি ভারত বর্ষ, এবং কেউ বলে ইন্ডিয়া, কেউ বলে হিন্দুস্তান, একই দেশের তিনটে নাম।
ভারত। ভারতবর্ষ। হ্যাঁ ভাই কোন?
আপনি কে?
ভাই আমি ক্যামেরাম্যান ভাই। ভাই আপনি জান তো ভাই, সরেন সরেন আপনি সরেন সরেন, যান তো ভাই আপনি এনতেন।
না ভাই, চশমা নেন। আর আপনি তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পেলাম আমাদের রনি সাহেবের গান।
আবার কিসের সুপ্রিয় দর্শক, সরেন
দর্শক এক টান শুনবো।
হ্যাঁ,
ভাই। এরকম ঠেটা দর্শক অনেক আছে ভাই, আপনি শোনাইতেই হবে ভাই।
না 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 না, আমরা এরকম মনে করা যাবে না।
সে খুব ভালো ড্রামিস্ট ছিল, সে একজন প্যাডিস্ট, সে একজন ঢুলি, সে একজন কিবোর্ডিস্ট এবং সে একজন, যদিও মূলত গান বলে না, কিন্তু তার কণ্ঠে আমি মানে অবশ্যই সম্মানটুকু করি। আর আমাদের মিডিয়াতে সে বর্তমানে দাপড়িয়ে বেড়াচ্ছে হচ্ছে বিট বক্স বাজিয়ে।
হুম, সেটা তো দেখতেই পাই।
তো অবশ্যই ভাই একটু বিট বক্সটা বাজায় দেখান।
বাজাবো
হুম,
ও বিগ বক্স।
তো এই লোক যেটা বাজান সেটা সাথে রাখেন না।
এখন ভাই আপনি বিগ বক্স নিয়ে
ফ্রেন্ডস আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছিলাম হচ্ছে আমাদের এই যে হাসান ভাইয়ের বাড়িতে, S K Kushtia media, S K Hasan media YouTube চ্যানেলের মালিক হাসান ভাই। ভাইয়ের বাসাতে বেড়াতে আসছি। ভাইয়ের বাসা হচ্ছে কুষ্টিয়া, আর অবশ্যই কুষ্টিয়ার শেষে একদম এইখানে হচ্ছে বর্ডার এলাকা।
বর্ডার।
তো অবশ্যই আমরা বর্ডার ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় আমরা খুবই ভালো আছি। আর আজকে আমরা এসেছি, ভিডিওতে প্রথমে দেখতে পেলেন আমরা এসেছি হচ্ছে আমাদের প্রিয় জেলা কুষ্টিয়া এবং মেহেরপুরের বর্ডার অঞ্চল, অর্থাৎ ইন্ডিয়া এবং বাংলাদেশের যে বর্ডার এলাকা, সেই এলাকাতে আমাদের চ্যানেল মালিক হাসান ভাইয়ের সাথে। তো এই যে আমাদের সাথে আরেকজন যুক্ত হচ্ছে।
এই যে দেখা হয়ে গেল আমাদের শরীফুল ইসলাম ওস্তাদের সাথে।
এই দেখেন
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে। গাড়ি নেবো না?
তো ওনাকে ভিডিও তো অনেকে দেখছেন,
এত দূর উস্তাদ, আপনার বাড়ি এত দূর। গাড়ি আমি তাহলে উস্তাদের গাড়ি যাই, আমি আর গাড়ি যেতে পারবো না।
মানে সুবিধাবাদ জিন্দাবাদ। আচ্ছা যাক, মানিক ভাইকে এখানে ফালায় রেখে চলে গেলাম আমরা।
তো ফ্রেন্ডস, এখানে আমাদের একজন প্রিয় মানুষ শরীফুল ইসলাম, উনি ভালো একজন মিউজিশিয়ান এবং ব্যঞ্জ দোতারা বাজায়। তো এই তো ওনাদের নিয়ে আবার রওনা দিলাম আমরা বর্ডারের উদ্দেশ্যে।
মানিক ভাই টাটা দেন, Bye bye.
তো এখানে এই যে দেখলেন উস্তাদ, মানে শরীফুল ইসলাম উস্তাদ বলতেছে হচ্ছে যে বিপ্লব কোথায়। তো আমরা খুবই দুঃখিত যে বিপ্লবকে নিয়ে যেতে পারিনি, কারণ ওর একটু শারীরিক অসুস্থতার জন্য। তবে মেহেরপুর এলাকাটা এবং কুষ্টিয়া এলাকার এই বর্ডার অঞ্চলটা খুবই সুন্দর। এই যে পিছনে মানিক ভাই আসতেছে, শরীফুল ভাই আসতেছে।
মানে খুব মজা হচ্ছিল যাওয়ার সময়, অনেকটা অচেনা এলাকা, সুন্দর কিছু দৃশ্য। আসলে আমি বাইক চালাচ্ছি কারণ হচ্ছে অনেক দূর, আর যদি আপনাদের অল্প সময় দেখানো হচ্ছে তবে অনেকটা দূরের কারণে বাইকটা মানে এক এক একবার এক একজন চালাচ্ছিলাম। প্রায় অনেক কিলো হবে, প্রায় আশি নব্বই কিলো এরকম। তো এই তো প্রায় আমরা পৌঁছে গেছি সেইখানে। দেখেন অঞ্চলটা কত সুন্দর। এখন আমরা আছি এই ইন্ডিয়ার পাশাপাশি, আমাদের ক্যামেরার সামনে যে এলাকাটা দেখতে পাচ্ছেন এই মাঠগুলো পেরিয়ে ওইটা হচ্ছে ইন্ডিয়া। তো ভালোবাসার মানুষ যারা আছেন নদিয়া জেলা বা যেখানেই হোক ইন্ডিয়ার ভালোবাসার মানুষ যারা আছেন অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন এবং বলবেন ইন্ডিয়ার কে কোথা থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি। তো আসলে ভালোবাসা অন্য একটা জিনিস, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। আমাদের সামনে এই যে অলরেডি পেয়ে গেছি অনেকগুলো মানুষ দেখতে পাচ্ছেন। এখানে আমাদের কিছু প্রিয় মানুষ, তাদের সাথে দেখা হবে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। এই যে চলে আসলাম আমরা, এটাকে অনেকটা জিরো পয়েন্ট বলা হয়।
কে রে? মানে এত দূরে আসার পরেও কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা, এটা হচ্ছে মানে পরম একটা পাওয়া।
না এখানে রাখেন, সমস্যা নেই, গাড়ি এদিকে রাখেন, গাড়ি ওদিকে রাখার দরকার নাই।
আসসালামু আলাইকুম দাদু ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
জানার নামে নেই আমি। কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ দাদা ভাই ভালো আছেন?
ভালো আছেন ভাই? জি ভাই ভালো আছি।
তুই শোনো, তুই ফটো উঠান, সমস্যা নাই। এই যে আমাদের প্রিয় কিছু মানুষ, এটা হচ্ছে গার্ডদের এরিয়া তাই না?
হয়েছে মাছ ধরতে লাগিয়েছি, মাছ প্রতি পঞ্চাশ টাকা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই দেখেন ভারত,
ভাই মানিক ভাই
আর যদি না আর
এই দেখেন ভারত, ভারত,
আপনি আমার না
টান আর টানে টানে না উঠলে কোথায় গিয়ে দেবেন দাঁড়া খেলার আগে।
এটা হচ্ছে ভারত সীমান্ত। আমরা একবার কাছে এসে
ভাই
হ্যাঁ হ্যাঁ ও বললে তো হবে
গেছি।
যা চান তাই দেবো না।
না, না না।
আর এই দেখেন আমাদের রনি সাহেব মাছ ধরতেছে।
হ্যাঁ রনি ভাই মাছ ধরবে, তুলতে পারলে পঞ্চাশ টাকা, না তুলতে পারলে দশ টাকা ব্যাগ দিতে হবে।
ভাই আপনি বলে দেন, সুচি বলে দেন।
আমি তো বললাম যে রনি ভাই মাছ ধরছে, যদি প্রতি টানে মাছ তুলতে পারে তাহলে আমার পক্ষ থেকে পঞ্চাশ টাকা, আর না তুলতে পারলে দশ টাকা করে, মানে ওঠালি দশ টাকা।
আচ্ছা ঠিক আছে, আমিও রেডি, ফাইন। হ্যাঁ এই দেখেন ছিপ, ছিপ দেখাই।
তুলে না তো।
রনি ভাই লড়ে না তো,
হ্যাঁ ভাই, আরে দাঁড়ান ভাই, এই যে উঠছে ভাই মাছ, টাকা থাকেন খালি, দাঁড়ান।
আমিও ক্যামেরা মানে ডাইরেক্ট ই করছি ছিপের ভিতরে, আসলে ব্যাংক টান দেয়।
করে ভাই তুলে না তো।
অবশ্য ভারতের মাছ আসতে পারে দু একটা। এই দেখেন, এই যে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমাদের প্রিয় একজন গুণী একজন শিল্পী আছে আমাদের এখানে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। ভাইয়ের নামটা আমি ভাইয়ের মুখ থেকেই শুনবো।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আকিদুল ইসলাম রিপন।
আখিরুল ইসলাম রিপন ভাই, আপনার আমি মানে কথায় আমি আসবো, আপনি না। কারণ হচ্ছে যে ওইটা ওই রাস্তার নাম কি?
ওইটাতে আমরা সব জায়গাতে জানি ভারত বর্ষ,
ভারত।
ভারতবর্ষ।
এবং কেউ বলে ইন্ডিয়া, কেউ বলে হিন্দুস্তান, একই দেশের তিনটে নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেন জানি না, তবে আমরা সবসময় তো বই পুস্তকে পাই যে ভারতবর্ষ।
ভারতবর্ষ।
হুম
তো আমরা এই যে এত কাছে যে ভারতবর্ষ, কখনো মনে হয় না যে একটা দৌড় দেই,
আসলে আমাদেরকে এটা মনে হয় না।
মনে হয় না ভাই।
না,
না, দৌড় দেওয়ার কথা মনে হয়, কিন্তু গুলির কথা ওই সময় সময় মানে স্মরণ হয়ে যায়।
মানে দাদা বিষয় হয়েছে কি, আমরা এখন আসছি না, মনে হচ্ছে এখন যাই।
আসলে আমরা আমাদের এরকম আমরা অভ্যস্ত এখান থেকে থেকে
আসলে যে বাড়িতে মিষ্টি হয় সে বাড়ির লোক কিন্তু মিষ্টি হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খায় না, এইটা এইটা এইটাই বাস্তব।
হ্যাঁ, তো আমাদেরকে এটা মনে হয় না যে আমরা সীমানার কাছে আছি কিংবা আমাদের কোনো অসুবিধা বা আমাদের কোনো ঝামেলা,
কেন কেন আপনারা তো মানে বন্ধু বানাতে পারেন ওই ওপারে এপারের লোকের সাথে,
না, এরকম ভাবে কোনোই নাই।
এরকম তো কোনো অপশন নাই। কি দরকার?
এরকম কি আপনাদের এই অপশন আছে যে ওপারের একজন আমার বন্ধু হচ্ছে, ওই সাথে আমার প্রতিদিন কথাবার্তা চলে, এরকম হয় না?
না না
না না না, এরকম কোনো অপশন নাই, যেহেতু এক দেশ থেকে আরেক দেশ।
আচ্ছা যাই হোক, আমি আর একটা কথায় আসি, <clears throat> আমি আর একটা কথায় আসি।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় রিপন ভাই, আপনাকে অনেকেই কিন্তু চেনে, তারপরে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাকে একটু পরিচয় করে দিতে চাচ্ছি। আমাদের ভাইয়ের একটা পেজ আছে, পেজটার নামও আপনি নিজে বলে দেন।
আমার যে পেজটা আছে, আমার এই পেজটার নাম হচ্ছে দিগন্ত বাউল।
দিগন্ত বাউল। হ্যাঁ,
এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, ফেসবুক, ইউটিউব এবং টিকটক তিনটা একই নামে আছে, দিগন্ত বাউল নামে।
দিগন্ত বাউল।
আপনারা বাংলা এবং ইংলিশে যেখানে সার্চ করবেন সেখানে দিগন্ত বাউল সার্চ করলে অবশ্যই পাবেন।
অবশ্যই আমি নিজেও কিন্তু আপনাদের ভিডিও দেখি।
যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে আপনাদের মতামতগুলোকে জানাবেন, যাতে আমাদের যে বিগত ভিডিওতে যে ভুলগুলো থাকে সেটা আমরা অবশ্যই সংশোধন করার চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই, জি জি, না অবশ্যই অবশ্যই, আর অবশ্যই গান শুনবো।
তাহলে এটা গান শুনবো এখন তুই খালি মুখে।
খালি মুখে গান হবে।
তো আপনার সাথে মানে সহযোগী হিসেবে, আপনার সহযোগী
পরবর্তীতে কি এখানে গান হবে আবার?
অবশ্যই।
হিসেবে মানে দু একজনকে একটু দেখায় দেন।
হ্যাঁ, আমি এই যে আমার এখানে পাশে আছে, এটা হচ্ছে শামীম বাউল।
শামীম বাউল ভাই, ভাইয়ের সাথে কিন্তু আমার গত বছরে পরিচয়।
হ্যাঁ, উনি সবসময় আমাকে গানে খুব সাপোর্ট করে। হ্যাঁ, আর আমার এই পাশে আছে শরীফুল তাউই, এটা আমার তাউই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উনি আমাদের উস্তাদ শরীফুল হোসেন, উনি আমার ব্যঞ্জ বাজায় আমাদের সাথে।
আমাদের উস্তাদ
আর এটা আমার ভাই হাসান ভাই। হ্যাঁ,
ওনা ওনাকে
ভাই, আপনি আসছেন কোথায় থেকে?
এ ভাই থামেন তো ভাই।
আর আরেকটা পরিচয় করে দিচ্ছি, এ হচ্ছে আজম খান।
হ্যাঁ, আজম খান, আমি ওনার ইতিহাস পড়ছি, আমি ক্লাস সিক্সে বা সেভেনে পড়ছি।
উনি হ্যাঁ উনি উনি আমাদের ক্যামেরা পার্সন, সবসময়
না, আমি খুব জ্ঞানী গুণী লোক তাহলে হবে।
না আপনি যে কি করছেন সেটাও জানি ভাই।
ক্যামেরার পিছনে থাকেন উনি।
না, আজম একজন জ্ঞানী গুণী ছিল।
হ্যাঁ, আর
না, জ্ঞানী গুণী ছিল, তিনি একজন বড় শিল্পীও ছিল কিন্তু
জি জি,
আচ্ছা, তো সবাইকে আপনার পেজের মাধ্যমে সবাইকে জানাই আমার অন্তরস্থল থেকে সালাম ও শুভেচ্ছা।
কিন্তু আমি গান পারি না।
আর একটা কিছু জানাইতে হবে, মানে আপনি যে গান বলেন সেটা তো দর্শককে একটু শোনাইতে হবে, শুধু
কোনটা?
সর্বোচ্চ আপনার গান কোনটা, মানে
জানালেই হবে না।
আসলে যন্ত্র ছাড়া যন্ত্র খোলে, এটা তো সবই জানেন।
অন্তরই বাজবে, আমরা হাতে তালি দিয়ে বাজাই,
হ্যাঁ,
তারপরেও আমরা ভাই ভাই হিসেবে একটা রিকোয়েস্ট করছি, আপনি যতটুকু পারেন একটু শোনায়
সবাই ধরলে মজা লাগবে।
করার জন্য
দেন।
তাই আসলে আমরা যে গানটা এখন বেশি আমাদের সবাই ভালোবেসেছে এবং আপনারা সাপোর্ট দিয়েছেন, সেটা আমি সুর করে বলছি না, মানে আমি জাস্ট গানে কলিটা বলে দিচ্ছি।
জি জি, আমি মিউজিক ইনস্ট্রুমেন্ট দরকার নিজে আনাবো, তারপরে গানটা শুনবো।
না, অবশ্যই শোনাবো, অবশ্যই শোনাবো।
অবশ্যই।
এক টান শুনবো আমরা, আমরা দর্শক এক টান শুনবো।
আমাদের রুমে যাই, আমরা রুমে যাই। হ্যাঁ,
একটা শুনবে তাও গান
ভাই এরকম ঠেটা দর্শক অনেক আছে ভাই, আপনি শোনাইতেই হবে ভাই।
না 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 না, আমরা এরকম মনে করা যাবে না।
সুর দিয়ে শোনাবি ইনশাআল্লাহ।
ছোট করে একটু শোনায় দেন তাইলে।
যদিও বা জানেন তো যে আমার গলাও তেমন ভালো না, তারপরেও গাওয়ার চেষ্টা করছি।
না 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 এটা
আমি হঠাৎ একদিন দেখলাম তোমায় রাজশাহী জেলায়, ভালোবেসে নিয়ে যাব মেহেরপুর জেলায়।
আহা,
হঠাৎ একদিন দেখলাম তোমায় রাজশাহী জেলায়, আমি হঠাৎ একদিন দেখলাম তোমায় রাজশাহী জেলায়,
হঠাৎ একদিন দেখলাম তোমায় রাজশাহী
বাহ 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 বাহ,
ভালোবেসে নিয়ে যাব মেহেরপুর জেলায়।
ভালো।
হঠাৎ একদিন দেখলাম তোমায় রাজশাহী জেলায়।
এই তো সবাই খুশি, আমরা সবাই খুশি।
এটা আমাদের গানের অন্তরা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এক অন্তরে এটা। তো আমরা পরিপূর্ণ গানটা ঠিকঠাক হয়তো সবাই পান না, পরিপূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনার ইউটিউব বা ফেসবুকে সার্চ করবেন, অবশ্যই পাবেন।
অবশ্যই।
ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, আমিও জানাচ্ছি এই বলেই
কিন্তু ভাই আরেকটা ব্যাপার তো আমার জানা হলো না, আপনি কে?
ভাই কন। ভাই আমি ক্যামেরাম্যান ভাই। হ্যাঁ ভাই, সঙ্গীতের সাথে আছি আজ প্রায়।
আপনার হ্যাঁ, আপনার পরিচয়।
না না, ওনার হালকা কিছু আমার
হয়, আপনার একটা গান শুনতে চাই আমরা
এই যে
উনি যা গান করে, লালন সাহেব যা গান করে, ঠিক আছে, সেটা মানে চমৎকার, মানে বলার মতো না, অতুলনীয় যাকে
দর্শক।
জয় গুরু, জয় গুরু।
বলা হয়। তো আমরা একটু হালকা শুনি।
খালি খালি এই না, উনি একজন কিন্তু হচ্ছে খুব গুণীমানী শিল্পী, সে একজন
হ্যাঁ, আরেকটু।
পালা গানও করে।
পালা গানের শিল্পী, সে অনেক চ্যানেলে সে গান গায়
আচ্ছা এই আল্লাহ মারিয়ে দিল।
ভাই।
এবং অনেক চ্যানেলে সে বাদ্যযন্ত্র বাজায়। সে একজন ভালো মানে একজন।
আমি এক মিনিট, আমি একটা গান বলতে চাই।
না, আপনি চশমা, এত চশমা থাকতে গুণী গুণী শিল্পী, আপনি কালার চশমা নিচ্ছেন কেন?
অবশ্যই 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 অবশ্যই
এটা আমার না, আমার ভাই ভাই ভালোবেসে আমাকে দিয়েছে,
ও আচ্ছা ঠিক আছে,
ভালোবেসে
হয়তো এটা আমার সাথে চলেও যেতে পারে।
বুঝতে পারছি
ভালোবাসা কখনো ছেড়ে দেবেন,
ভালোবেসে নিয়ে যাব,
বুঝতে পারছি বুঝতে আচ্ছা ঠিক আছে
ভালোবেসে নিয়ে যাবো পাবনা জেলায়।
ভালোবাসে নিয়ে যাবো পাবনা জেলায়।
ভাইয়া, তাহলে শুরু করেন, সময় নেই তো।
আসলে আমরা যতটাই বলি মন কথা হচ্ছে, সাইজি একটা কালামের মধ্যে বলে গেছে, মিছে ঘর বাড়ি মিছে টাকা করি, ও মন মিছে দৌড়া দৌড়ি করো কার মায়ায়।
হ্যাঁ,
আমি দেখলাম এই সংসার মিছে ভোজবাজি প্রকার, দেখিতে দেখিতে মানুষ কে বা কোথায় যায়। আমি দেখলাম এ সংসার মিছে ভোজবাজি প্রকার।
বাহ, সুন্দর সুন্দর।
বললাম।
আসলে সাইজি কালাম আসলে সে অন্যরকম একটা ব্যাপার, যারা বুঝবে তারা বুঝবে, আর যারা বুঝবে না তারাও যেন বোঝার চেষ্টা করে, এতটুকুই।
ভাইয়া চশমাটা নেন আপনি, ভালো লাগতেছে।
ভাই আপনি যান তো ভাই, সরেন সরেন আপনি সরেন সরেন, যান তো ভাই আপনি এনতেন।
হ্যাঁ ভাই চশমাটা নেন। আর আপনি সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পেলাম আমাদের রনি সাহেবের গান।
আবার কিসের সুবিধা সরেন ভাই, আপনি যান তো ভাই, সরেন সরেন আপনি সরেন সরেন, যান তো ভাই আপনি এনতেন।
হ্যাঁ ভাই চশমাটা নেন। আর আপনি সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পেলাম আমাদের রনি সাহেবের গান এবং আমার বড় ভাই ইয়ার গান,
আবার কিসের সুবিধা সরেন ভাই, আমি চলে যাবো নাকি?
না
আমার উস্তাদ সবাই শামীম ভাইয়ের গান।
না সমস্যা নাই, ক্যামেরা চলে যাবে।
তে আপনারা সবাই বিদায় নেন।
এ ভাই যান তো,
এই আপনি কে?
হ্যাঁ ভাই, আমি একজন সাধারণ মানুষ।
আরেকটা ধরলেন।
কে পরিচয় দেন আসেন।
আচ্ছা দাঁড়ান, এখন আমি দেখাই দেখি না। সে গরিব মিডিয়া
আল্লাহ
আপনার মিডিয়ার নাম কি?
আচ্ছা ভাই, আমি তো আমি তো মানুষ,
হ্যাঁ সেটা তো আমি দেখতে পাচ্ছি।
আসলেই মানুষ।
আমি কি বলবো এখন ভাই?
চার হাত পা যখন নাই তখন।
না না আমি মানুষ, আমি কি বলবো আমাকে বলে দেন
আপনার পরিচয়টা দেন।
হ্যাঁ
পরিচয়।
আচ্ছা ওনার পরিচয়টা আমি দেই, কারণ হচ্ছে নিজের পরিচয় কেউ ভাবে দিতে চায় না।
আচ্ছা ঠিক আছে।
আমার এটা শ্রদ্ধেয় বড় ভাই, যাকে আমি নিজের ভাই মনে করি, আমার বড় ভাই মানিক, এমডি মানিক, তার ফেসবুক আইডি এবং সে সেই আইডির উপরেই কাজ করতেছে এবং তাছাড়াও তিনি অনেক চ্যানেলে কাজ করে।
হুম
সে একজন অভিজ্ঞ মিউজিশিয়ান, সে খুব ভালো ড্রামিস্ট ছিল, সে একজন প্যাডিস্ট, সে একজন ঢুলি, সে একজন কিবোর্ডিস্ট এবং সে একজন, যদিও মূলত গান বলে না, কিন্তু তার কণ্ঠে আমি মানে অবশ্যই সম্মানটুকু করি। আর আমাদের মিডিয়াতে সে বর্তমানে দাপড়িয়ে বেড়াচ্ছে হচ্ছে বিট বক্স বাজিয়ে।
হুম সেটা তো দেখতে পাই।
তো অবশ্যই ভাই একটু বিট বক্সটা বাজায় দেখান।
বাজাবো।
হুম,
ও বিগ বক্স
তো এই লোক যেটা বাজান সেটা সাথে রাখেন না।
হাসান ভাই, আপনি বিগ বক্স নিয়ে আসেন নাই?
না ভাই, আপনি আমার পক্ষ থেকে একটা গান বলেন,
এর বিশাল একটা ভুল করেছেন আপনি
না ওটা তো ওটা
ভাই। আসলে আমি আমি গান গাইনি।
নাহলে আমার মাথায় বাজান ভাই। না ভাই, আমি শুনি, আমি বলি ভাই, আমার রিকোয়েস্টে ভাই ওই বাপ্পি মজুমদারের ওই গানটা বলুন,
আচ্ছা আমরা একটু গান শুনবো। হুম
ও বাপি মজুমদারের না,
হুম বাঁশপাতা।
আপনার পাবনারি শিল্পী।
তাহলে হাতে তালি দিয়ে, আমরা হাতে তালি না দিলে হইলে।
অবশ্যই অবশ্যই হাত তালি সবাই দেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ
বাঁশে পাতায় আর কলমে লতা গহীন জলে ভাসে রে, হাজার রঙের স্বপ্ন হাসে বেনানন্দের প্রাণেতে, বাঁশে পাতায় আর কলমে লতা।
বাবা বাবা
এখন আমি সোনা হব স্বর্ণকারের দোকানে যাব, এখন আমি সোনা হব গো,
বাহ বাহ
এখন আমি সোনা হব স্বর্ণকারের দোকানে যাব, মালা হয়ে উঠব আমি রঙ্গিলের গলেতে, বাঁশ পাতায় আর কলমি লতা গহীন জলে ভাসে রে, হাজার রঙের স্বপ্ন হাসে বেনানন্দের প্রাণেতে, বাঁশ পাতায় আর কলমি লতা।
অসাধারণ, যেমন গানের কথা তেমন কণ্ঠ, সব মিলিয়েই অসাধারণ।
অসাধারণ অসাধারণ অসাধারণ। আচ্ছা, সেই থেকেই আমি এখন আমার মানিক ভাইয়ের মাধ্যম দিয়ে যেহেতু শেষ করতেছি গানটা এবং ভিডিওটাও আমি চেষ্টা করব আর বেশি বিরক্ত আপনাদের না করি, কারণ আসছি হচ্ছে একটু ভালো মুহূর্ত কাটানোর জন্য, এই মাঝখানে মোবাইলটা না রাখাটাই উচিত। তো সেইখান থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মাধ্যমে বিদায় নিচ্ছি ভাই, তারপরেও কিন্তু আমি আসি। আপাতত সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা এবং আল্লাহ হাফেজ।